তো গাইস, আমরা এখন ঘুরতে এসেছি। এই যে সায়ন, ফুলকুমারী না ফুলকুমার, কিরকম বড় দিল তার ক্যামেরায়, তুমি সে যত বড় হলো ছোট লিলি বেশি। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে and welcome back to my channel Soma Bera. Hello everyone, good morning and welcome to my another vlog video. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। সকাল সকাল আজকের vlog ভিডিওটা স্টার্ট করে দিলাম। অনেক দিন হয়ে গেছে daily vlog সেরকমভাবে শেয়ার করিনি বা আপলোডই করা হয়নি টোটালি, আর শ্যুট করাও হয়নি ডেলি ভ্লগগুলো। তাই ভাবলাম আজকে একটু সময় আছে হাতে, আর আজকে একটু যাব বেড়াতে, কোথায় কোথায় যাই সবটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, তাই জন্যই আজকে ডেলি ভ্লগটা স্টার্ট করলাম। এখন বেশিরভাগ সময় ওই হোম রেমেডিগুলো তোমাদের সাথে শেয়ার করি, আর তোমরা খুবই পছন্দ করো ওই ভিডিওগুলো, অনেকেই কমেন্ট করে জানিয়েছো। তো আর তোমরা কেমন ভিডিও দেখতে চাও সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও, আমি চেষ্টা করব এরকম ভিডিও বানানোর। যাই হোক, অনেক দিন হয়ে গেল ভিডিও দেওয়া হয়নি, একটু সময়ের অভাবে ভিডিওটা এডিটিং করা হয়ে ওঠেনি, আর বাড়ির পাশে মাইক বাজছিল সেই কারণেও ভয়েস ওভারটা দেওয়া হয়নি। এখানে আমি তোমার ভয়েস ওভারটা সামনে থেকেই দিয়েছিলাম ইন্ট্রোটা, কিন্তু তারপরে হুট করে মাইকটা বেজে উঠলো, সে কারণে আমাকে ওটা মিউট করে দিতে হচ্ছে। যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে নিও। নোটিফিকেশান অল করলে কি হবে, যখন নতুন নতুন ভিডিও আপলোড করব তখন তোমরা সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা পেয়ে যাবে আর চট করে আমার ভিডিওটা দেখতে পাবে। তো যেটা বলছিলাম যে এখন আমি রেডি হব, বেরাবো, আর মানে সকাল থেকেই বাড়িতে কি কি হচ্ছে এবং আমি কোথায় কোথায় যাচ্ছি সেগুলোই তোমাদের সাথে পরপর শেয়ার করছি। এই যে দেখো, ইন্ট্রো দেওয়ার সময় মানে তখন সবেমাত্র ঘুম থেকে উঠেছিলাম, তারপরে ওই সকাল 7:30 8টা মতো বাজে, তারপরে চলে এলাম ছাদে। আর এখন একটু হালকা বৃষ্টি হয়েছিল, মানে এখন না, রাতে বৃষ্টি হয়েছিল। প্রথমে প্রচণ্ড ঝড় বাতাস দিয়েছিল, কিন্তু বৃষ্টি অল্প, একদম হালকায় বৃষ্টি হয়েছে। তো এখানে গাছগুলো দেখো, মানে বৃষ্টি এতটাই হয়েছে যে গাছগুলো এখনও শুকিয়ে আছে, এখনও তরতাজা হয়নি, কিন্তু ওই ছাদটা কিন্তু ভেজা ভেজা রয়েছে। যেহেতু অনেক দিন টানা বৃষ্টি হয়নি সেই কারণে গাছগুলো প্রায় শুকিয়ে যাচ্ছিলো।
আর ওই গাঁদা ফুলের গাছগুলো হলো শীতকালে, গরমকালে থাকলে ওই রকম অবস্থা তো হয়েই যাবে। সে যতই জল দিয়ে রাখো না কেন রোদে থাকলে ওরকম হয়ে যাবে। ছায়ার দিকে লাগালে হয়তো একটু ঠিক থাকতো, কিন্তু ওই রোদে থাকার কারণে পুরো ওটা অবস্থা খারাপ হয়ে গেছে। আর ড্রাগন গাছে একটা ফুল এসেছিল, তো একটাই হয়েছে, আগের বারে দুটো ধরেছিল কিন্তু প্রচণ্ড গরমে ঝরে পড়ে গেছিলো ফুলগুলো। এবারে একটা হয়েছে আর ড্রাগন ফলও তাতে ধরেছে, কিন্তু রাতে যেহেতু ফুলটা ফুটেছিল আর আজকে সকালবেলা উঠেই ফুলটা নেতিয়ে গেছে, সেই কারণে আমি ফুলটাকে তুলে বাদ দিয়ে দিলাম। ফুলটা যদি ফলের সাথে একসাথে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু ফলটা নষ্ট হয়ে যেতে পারে, সে কারণে ফুলটা আমি ওটা তুলে ফেললাম। আর এখানে দেখো কলা গাছে একটা কলা কাঁদিও হয়েছে, বেশ বড় হয়েছে কিন্তু। তো তারপরে আর বললাম আগেই যে আগের দিন একটু ঝড় হয়েছিল, সেই ঝড় হয়ে যাওয়ার কারণে বাঁশ গাছ যে ছিল আমাদের সামনে, বাঁশ গাছটা পুরো উল্টে গেছিলো, মানে বাঁশ গাছের পুরো ঝাড়টাই উল্টে গেছে। তো সেইটাই এখন দড়ি দিয়ে টেনে একটু সোজা করে রেখে দেওয়া হচ্ছে, কেননা উল্টে গেলে সে পাশে আবার অন্য বাড়ির লোকের গাছ রয়েছে, তারপরে অন্য সব গাছগুলো রয়েছে, সেগুলো নষ্ট হয়ে যাবে যদি বাঁশ গাছটা পড়ে যায়। তো সেই জন্য বাঁশ গাছটাকে সোজা করে বাবারা এখানে ঠিক করে দিচ্ছে। আর অন্য আমাদের ওপাশে একটা বড় গাছ ছিল, ওই গাছে বেঁধে রেখে দেবে যাতে ওটা ঠিকঠাকভাবে থাকে, না হলে আবার যদি ঝড় হয় পড়ে গেলে কিন্তু সমস্যা হবে। আর মানে গাছে যদিও পড়ে তাও একটা ঠিক আছে যে একটা গাছে পড়ে আছে, কিন্তু যদি রাস্তায় পড়ে যায় বা লোকজন যাতায়াত করবে সেই সময় পড়ে যায়, একটা কেমন দেখায়। আর বৃষ্টি যে হয়েছিল আগের দিন, এখানে দেখো জল জমেছে, জলের সাইনটা কেমন হয়েছে দেখেছো? এত সুন্দর ভালোবাসা প্রকৃতি দিচ্ছে, সেটা একটু তোমাদের সাথে ভাবলাম না শেয়ার করে আর পারা গেল না। কেমন লাগছে এটা সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে ওই 10টার দিকে চলে এসেছিলাম দিদির বাড়িতে। দিদির বাড়ি এসে মানে আর কি কি করেছি সেগুলো আর ভিডিও করার মতো একদমই খেয়াল ছিল না। আর সব সময় ফোন হাতে নিয়ে মানে থাকা তো অভ্যেস নেই, তো সেই কারণে একদমই খেয়াল ছিল না ভিডিও করার যে এসে কী কী করলাম। প্রথমেই শুরুতে বলেছিলাম তোমাদের যে আমি daily vlog করবো আজকে, পুরো যা যা করছি, কোথায় যাচ্ছি, কী করছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু কোথাও গেলে আমার আর ভিডিও করার কথা মনেই থাকছে না। কি আর বলবো, দুজন মিলে এখানে গল্প করছি আর দিদি আমাকে আজকে খাইয়ে দিচ্ছে। তো এরপরে এই যে দেখো,
এই যে সায়ন, ফুলকুমারী না ফুলকুমার, সায়ন এই যে তাকাও। বাবা খেলা করছে বালি নিয়ে। ওরে ওই দে, ওই দে, ওই আমাকে দে, আমাকে দে, আমাকে দে। ও আরে বেশি বেশি করে, বেশি করে দে, বেশি সেটা দে, সেটা দে, ওই সেটা দে, ওই।
দিদির বাড়ি থেকে ফিরে এসে সায়নকে নিয়ে একটু ঘুরছিলাম, মানে ওই সকালবেলাতে 11টা 11:30 মতো বাজে। তো সায়নকে নিয়ে ঘোরার পরে তারপরে হঠাৎই বান্ধবীদের ফোন এলো যে কলেজে যেতে হবে, আজকেই নাকি ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে। তো সেই জন্য তাড়াহুড়া করে বেরিয়ে আসতে হয়েছে। আর কেননা টাইমের মধ্যে না এলে অফিস যদি অফ হয়ে যায় তাহলে আসাটাই বেকার হয়ে যাবে। তো এসে যা যা কাজ ছিল আমাদের কলেজের ফর্মের কাজ যা ছিল সেগুলো করে নেওয়ার পরে এই যে দেখো এখন মানে আকাশটা এতটাই সুন্দর লাগছে সে আর বলার নয়। জানলা থেকে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম পুরো চারপাশটা, আর আমরা তিনতলা বিল্ডিংয়ের উপরে আছি, বেশ ভালো লাগছিল এখানে। আর এখন তো ডেলি কলেজ আসা হয় না, যেহেতু আমাদের ক্লাস থাকে না, যেদিন যেদিন ক্লাস থাকে ওই রকম সময় কলেজটা আসা হয়। আর কোনো কাজ থাকলে, আর ছুটি আছে এখন, মেন কথা এখন একটু ছুটি আছে, সেই কারণে অনেক দিন হয়ে গেল কলেজে আসা হয় না। আজকে যেহেতু ফর্মের কাজ ছিল সেই কারণে একটু আসা হয়েছে, বেশ ভালো লাগছে। আর আমার কলেজের নাম হলো কাঁথি প্রভাত কুমার কলেজ। কারা কারা এই কলেজে পড়েছো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
তো গাইস আমরা এখন ঘুরতে এসেছি, মানে মন্দারমণিতে এসেছি ঘুরতে, সবাই মিলে, দিদি, জামাইবাবু, ভাই, আমি সবাই মিলে ঘুরতে এসেছি। আর প্রচণ্ড রোদ, কিন্তু এত গরমে মানে সমুদ্রের কাছে আসতে অনেক দিনের ছিল, তাই চলে এসেছি। তো এবারে আমরা স্নান করব সমুদ্রে, তারপরে বাড়ি ফিরে যাব। একটু আগেই বাড়ি থেকে এলাম, তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? ভিডিও
মন্দারমণি থেকে ঘুরে এসে আমাদের তো সবার অবস্থা খারাপ। অবস্থা খারাপ বলতে মুখ, হাত, পা সব কালো হয়ে গেছে, একদম ট্যান পড়ে গেছে। কেননা এতটা রোদে আমরা অনেকক্ষণ সমুদ্রের জলে বসেছিলাম, সেই নোনা জলে। তার জন্য বাড়ি ফিরে এসে দেখি যতটা জামা পরেছিলাম ততটা সাদা আর বাকিগুলো কালো হয়ে গেছে, মানে সে একটা আলাদাই অবস্থা লাগছে দেখতে। সেই জন্য ভাবলাম যে একটা হোম রেমেডি তৈরি করি এবং পরের দিন এটা তোমাদের ফুল টিউটোরিয়ালটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আজকে একটুখানি তোমাদের সাথে শেয়ার করছি এখানে যে কি করছি আমি এখানে। তো এখানে একটা হোম রেমেডি তৈরি করছিলাম অনেক কিছু দিয়ে, সেটা হলো গিয়ে তোমার গোলাপ ফুলের পাপড়ি রয়েছে, চিনি রয়েছে, আর মেন একটা জিনিস রয়েছে সেটা তোমাদের নেক্সট ভিডিওতে বলবো। তোমরা যদি চাও যে নেক্সট ভিডিওতে এটা দেখতে আমাকে সেটা জানিও। কিন্তু কি বলতো, আজকের হোম রেমেডিটা তৈরি করার সময় নিজেরই হাসি পাচ্ছিল, কেননা এই যে সব উপকরণগুলো একসাথে মিশিয়ে এই যে একটা কালার হয়েছে, কি বাজে লাগছে দেখতে, কিন্তু এর উপকার মারাত্মক, মানে কি দারুণ উপকার পাবে সেটা তোমরা অ্যাপ্লাই করার পরই বুঝতে পারবে। এর আগেও আমি এটা অ্যাপ্লাই করেছি, তো সামারের জন্য মানে গরমকালের জন্য এটা খুবই উপকারী। আর তোমাদের আমি পরে এর পুরো টিউটোরিয়ালটা আমি তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু নিজেরই হাসি পাচ্ছিল এর কালারটা দেখে, কি আর বলি। তারপরে এখানে এসে দেখি বাবা মাছ ধরতে গেছিলো, মাছ ধরে নিয়ে এসছে। এই একটা তো এটাকে বাগদা চিংড়ি বলা হয় বোধহয়, বা গলদা চিংড়ি, আমার ঠিক জানা নেই, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এই একটাই পেয়েছিল, মা বলছে এটার একটু ভিডিও কর তুই, আমি বললাম ঠিক আছে। তারপরে সন্ধেবেলা একটু রেস্টুরেন্টে গেছিলাম, সেখানে গিয়ে চাউমিন, চিকেন 65 এগুলো খেলাম। আর এরপরে আমাদের গ্রামে পুজোর ঘট উত্তোলন আছে, সেটাতেও যেতে হবে, তোমরা দেখতে থাকো। ঘট উত্তোলন করে এসে এখানে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করা হচ্ছে। তো পিউ আছে, আমি, সঙ্গীতা, আমাদের ঝুমও রয়েছে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।